বড়সড় দুর্ঘটনার সম্মুখীন দক্ষিণী অভিনেতা বিজয় দেবরাকোন্ডা। সোমবার তেলেঙ্গানার N H forty four এ সড়ক দুর্ঘটনায় শিকার হয়েছেন তিনি। জানা যাচ্ছে, শুধু অভিনেতা একা নন, ওই গাড়িতে ছিলেন তার পরিবারের সদস্যরাও। অভিনেতার এই দুর্ঘটনার খবরে রীতিমতো চিন্তার ভাঁজ তার অনুরাগীদের কপালে। জানা যাচ্ছে, তেলেঙ্গানার N H forty four এ তার গাড়ির সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয় উল্টো দিক থেকে আসা আরও একটি গাড়ির। জানা যাচ্ছে, পরিবারের সঙ্গেই পুট্টাপার্থী থেকে ফিরছিলেন অভিনেতা, আর সেই সময় গাদওয়ালের কাছে এই সড়ক দুর্ঘটনাটি ঘটে। বিজয়ের গাড়ি দুর্ঘটনার এই ভিডিও ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। শুধু তাই নয়, যেখানে দেখা যাচ্ছে রীতিমতো দুমড়ে মুচড়ে গিয়েছে সেই গাড়ি। তবে গাড়ির অবস্থা বেহাল হলেও বিজয় ও তার পরিবারের অন্যান্য সদস্যরা নিরাপদে রয়েছেন বলেই জানা যাচ্ছে। নিজের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে ইতিমধ্যেই অনুরাগীদের সে কথা জানিয়েছেন অভিনেতা। উল্লেখ্য, বেশ কিছুদিন আগে অভিনেত্রী রশ্মিকা মন্দনার সঙ্গে বাগদান সেরেছেন বিজয় দেবরাকোন্ডা। কিন্তু সম্পর্কের কথা কোনোদিনই স্বীকার করেননি রশ্মিকা মন্দনা এবং বিজয় দেবরাকোন্ডা। জানা গিয়েছে, দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে পরিবার ও ঘনিষ্ঠ বন্ধুবান্ধবদের সাক্ষী রেখে সাত পাক ঘুরবেন রশ্মিকা এবং বিজয়। প্রাথমিকভাবে ঠিক হয়েছে, ফেব্রুয়ারি মাসে প্রেম দিবসের আবহেই বিয়ের পিঁড়িতে বসবেন তারা। তবে দিনক্ষণ এখনও জানা যায়নি। তবে বিয়ের অনুষ্ঠানেও যে গোপনীয়তা বজায় রাখতে চাইছেন বিজয় ও রশ্মিকা তা স্পষ্ট। কিন্তু তাদের বিয়ের নানা জল্পনা এবং আংটি বদলের এই খবর নিমেষের মধ্যেই ছড়িয়ে পড়েছিল। জীবনের নতুন ইনিংস শুরুর পরই এমন দুর্ঘটনার খবরে বিচলিত হয়েছিলেন বিজয়ের অনুরাগীরা। সুপারস্টার ও তার পরিবার সুস্থ রয়েছেন সেই খবর জানার পর স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন তারা। High news network.